হাঁটুতে ভর দিয়ে ঘণ্টার পর ঘণ্টা শৌচাগারের পানি পান করে থাকতে হয়েছে, বললেন ফ্লোটিলার যাত্রীরা। ইসরায়েলি সেনাদের হাত থেকে ছাড়া পাওয়ার পর গ্লোবাল সুমুদ ফ্লোটিলার অধিকার কর্মীরা ভয়ঙ্কর নির্যাতনের শিকার হওয়ার অভিযোগ রয়েছে। তারা বলেছেন, আটক থাকা অবস্থায় ইসরায়েলি নিরাপত্তা কর্মীরা তাদের সঙ্গে নিষ্ঠুর আচরণ করেছেন। ত্রাণ নিয়ে গাজা অভিমুখে যাওয়ার সময় গ্লোবাল সুমুদ ফ্লোটিলার নৌবহর থেকে এসব অধিকার কর্মীকে আটক করা হয়। অধিকার কর্মীরা বলেন, তাদের হাঁটুতে ভর দিয়ে ঘণ্টার পর ঘণ্টা থাকতে হয়েছে, মারধর করা হয়েছে, তিন দিন তারা কিছু খেতে পাননি, এমনকি শৌচাগারের পানি পান করে থেকেছেন। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের থাকা মানুষেরা গাজার উপর আরোপিত নৌ অবরোধ ভাঙতে চেয়েছিলেন। তারা অবরুদ্ধ ভূখণ্ডটিতে বসবাসকারী ফিলিস্তিনিদের কাছে প্রতীকী পরিমাণ ত্রাণ পৌঁছে দিতে চেয়েছিলেন। তবে ইসরায়েলি বাহিনী সে নৌযানগুলোকে আটকে দেয় এবং অধিকার কর্মীদের আটক করে। গত বুধবার থেকে শুক্রবারের মধ্যে ফ্লোটিলার নৌবহর থেকে প্রায় চারশো পঞ্চাশ জনকে আটক করা হয়। এর মধ্যে বেশ কয়েকজন অধিকার কর্মীকে ছেড়ে দেওয়া হয়েছে।